আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে রমাদান মুবারক। গরম বেড়ে যাওয়ার কারণে কোয়েল পাখির বাচ্চাগুলো অনেক দৌড়াদৌড়ি করছিল, উড়াউড়ি করছিল, বারবার এখান থেকে বের হয়ে যাচ্ছিল। যার জন্য বড় পাখির নিচের কাছাটা পরিষ্কার করে রেখে এসেছি, ওদেরকে ওখানে নিয়ে যাব বলে। তো নিয়ে যাওয়ার জন্য জাকা নিয়ে জাকার মধ্যে একটা দুটো করে রাখতে থাকি, উপরে বস্তাও দিয়েছে, কারণ ওরা বের হয়ে যায় বারবার, তার জন্য আর কি বের হয়ে যাবে বলে উপরে বস্তা দিয়ে রেখেছে। তো একটা দুটো করে এখানে জাকার মধ্যে রাখছিলাম, সবাইকে ধরে রাখছিলাম। একটা বের হয়ে গেছিলো, ওটাকে আবার রাখি এখানে। পাখির বাচ্চাগুলো ধরা শেষ, এখন খাঁচায় নিয়ে যাব। এখানে নিয়ে আসার পর উপর বস্তাটা সরিয়ে দিলাম, তারপর নিচের খাঁচাটায় যেখানে ওদের রাখবো সেই খাঁচাটার দরজা খুলে দিলাম। খোলার পর একটা দুটো করে ওদেরকে রাখলাম, দেখলাম ওরা খুব সুন্দর দৌড়াদৌড়ি করছে। তো নতুন জায়গা দেখে ওরা অনেক আশ্চর্য বোধ হচ্ছিল। তারপর রাখার পর একটা বের হয়ে গিয়েছিল, ওকেও এনে আবার রেখে দিলাম ভিতরে। একটা দুটা করে রাখছিলাম আর বারবারই ভাবছিলাম যে ওরা মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে, আর কীভাবে এই কোয়েল পাখির বাচ্চাগুলো বারো দিনে এত বড় হলো সেটাই ভাবছিলাম। তো সব কিছু আল্লাহর, আল্লাহ তাআলার রহমত, আর কিছুই না। তো সবাই মাশাআল্লাহ বলবেন ভিডিওটি দেখে। আজ বারো দিনে ওরা কিন্তু অনেক বড় হয়েছে। বারো দিনে আমার বিশ্বাস হয়নি ওরা এত বড় হবে, কারণ প্রথম পাখির বাচ্চাগুলো যেগুলো ছয়টি বাচ্চা ফুটেছিল, ওরা দেখা যাচ্ছে বারো দিনে এসে একেবারেই ছোটো ছিল, বোঝা যাচ্ছিল যে এখনই মাত্র ডিম ফুটে হয়তো বের হয়েছে, এরকম অবস্থা আর কি। তো এই যে উপরে পাখিগুলা খুব সুন্দর খাওয়া দাওয়া করছিল, আর নিচের খাঁচায় রাখলাম ছোটো পাখির বাচ্চাগুলোকে। এই যে দুইটা খাঁচা, উপরে খাঁচাটা বড় পাখি আর নিচের খাঁচাটায় সেই এই বাচ্চাগুলো রাখছিলাম। দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুব সুন্দর, এই সবগুলো বাচ্চা খুবই সুন্দর মাশাআল্লাহ বড় হয়েছে। তো একটা বাচ্চা বের হয়ে গেছিলো, আবার ওকেও ভিতরে রেখে দিলাম। সবাই ভিডিও দেখে মাশাআল্লাহ বলে যাবেন। আর সব কিছু আল্লাহ তাআলার রহমত। এই বারো দিনে এসে এই কোয়েল পাখি ছোট্ট বাচ্চাটা, হ্যাঁ, ছোট্ট ডিম থেকে বের হয়ে এত বড় হলো। আর চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে ভিতরে ওরা আবার ডিমে চলে আসবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাশাআল্লাহ বলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।